হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো আমি একটা শাড়ি দিয়ে 10 থেকে 12 বছর বাচ্চার লেহেঙ্গা বানাবো। তো কিভাবে করব সবটাই তোমাদের দেখাবো, পুরোটা ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। এই যে একটা শাড়িতে কত রকম কালার আছে জানো তো, এই দেখো এই একটা কালার আছে। তো এটা কাজ করাটা বেশিটা দূর নয়, তো যেটুকু কাজ করা আছে তো লেহেঙ্গার নিচে যে ঘেরটা হয় সেটা হয়ে যাবে। আর এইদিকে যে প্লেন কাপড়টা আছে এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তো সবটাই কিন্তু একটু বুদ্ধি করে করতে হবে। আর এই লেহেঙ্গাটা আমি কিভাবে বানাবো সবটাই তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। বাদবাকি কাপড়টা কিন্তু আমি কেটে দেবো। তো এই কাপড়টার থেকেই আমি কিন্তু কিভাবে লাইলেনটা করতে হয় লাগাবো, কারণ এটা যেহেতু বাচ্চা আর এই প্লেন কাপড় এতটা আছে, তো আমার নিচে লাইলেনটা দেওয়ার জন্য আমার এই কাপড়টাই যথেষ্ট। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেননা আমি সব কিছুটা গুরুত্বপূর্ণ কাজ আর তোমাদের কিন্তু খুব উপকার হবে। এই যে বাচ্চাদের যে লেহেঙ্গাগুলো কিভাবে বানাবে, কিভাবে করবে সবটাই তোমাদের দেখাবো। আর 10 থেকে 12 বছর বাচ্চার লেহেঙ্গা দেখানো মানে তোমরা কিন্তু সব রকমের বাচ্চাদের কিন্তু পেরে যাবে। তো আমি 100 গ্যারান্টি বলছি, পুরো ভিডিওটা দেখবে, একদম কিন্তু স্কিপ করে যাবে না। যেহেতু দেখো আমি এইটা লেহেঙ্গার ওপরেরটা বানাবো ভেবেছি, তো সেই জন্য আমি এই কালারের আমি দেখো লাইলেনটা নিয়েছি। তো লাইলেনটা প্রথমে ফার্স্ট টাইম আমাকে কি করতে হবে না, 4 ভাঁজ করে নিতে হবে, সেটা তোমরা জানো। আর এই বাচ্চার মাপ হচ্ছে চেস্ট হচ্ছে 28 আছে, কোমরও 28 আছে। যেহেতু বাচ্চা তাদের চেস্ট কোমর সবটাই কিন্তু সমান হবে। তো এইভাবে আমি লংটা কত নিয়েছি জানো, বাচ্চার যে লংটা হচ্ছে আমি 14 নিয়েছি, কেননা এর একটু কিন্তু ভোঁড় আছে, যেহেতু বাচ্চা একটু হেলদি বাচ্চা, তো তার এর একটু ভোঁড় আছে, তো সেই জন্য আমি 14 একটু লংটা বেশি নিয়েছি। না যদি আমি শর্ট নিই তাহলে কিন্তু ভুঁড়ির ওপরে উঠে যাবে আর হচ্ছে লেহেঙ্গাটা দেখতে ভালো লাগবে না ব্লাউজটা, তাই জন্য আমি 14 নিয়েছি। আর এখানে যেভাবে আর কি হয়, বাচ্চার হচ্ছে 5 নেবে, আর বগলের মোহরার দিকে কিন্তু 5 নেবে, আর ফুড লাইনে 2 নেবে, আর এইদিকে কোমরে যা হবে আমার 28 আছে, 4 যোগ করে যেটা হয়েছে তার থেকে 4 ভাগ করেছি, করার পরে তবে কিন্তু আমি নিয়েছি 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। তো সেমভাবেই করবে, তোমাদের বডির মেজারমেন্ট নিয়ে নেবে বাচ্চার, নেওয়ার পর তার সঙ্গে কিন্তু 4 যোগ করবে। আমি 4 মাস্ট যোগ করি, তো সেইভাবেই আমি তোমাদের বলে দিচ্ছি। তো বগলে এটা হচ্ছে 1 দিয়ে দেবে, বাচ্চা যেহেতু 1.5 দেওয়ার দরকার নেই, 1 দিয়েই কিন্তু সামন পেছন দুটোই শেপ দিয়ে দেবে। তো আমি সামন পেছন দেখো আমি 1 দিয়েই কিন্তু শেপ দিয়েছি। দেওয়ার পর আমি এইদিকে যে এক্সট্রা একটা মানে কাপড়ে কেন দাগ দিয়েছিলাম বলো তো, ছোটো বড় ছিল সেই জন্য। তো সেমভাবে আমার 4 ভাঁজ হয়ে আছে।
আর যেহেতু বাচ্চা, এর ব্লাউজের খাপ টাপ কোনো কিছু মানে প্রিন্সেস কাট করতে হবে না, একটা নর্মালি করবে টেকিং দেওয়া, যেভাবে আমরা টেকিং দিই ব্লাউজের পেছন পাটে যে টেকিংটা দেওয়া হয় সেমভাবে। আর এই সামন পাট আর পেছন পাটের যে ডিজাইনটা, আমি সামন পাট বাচ্চা বলে 5 দিয়ে শেপ দিয়েছি, আর পেছন পাটে 6 দিয়ে দিয়েছি, আর পেছনে কিন্তু হুক হবে, বুঝতে পারলে? তাই এই সামন দেখো আমি পান গলা করছি আর পেছন দিকে আমি গোল গলা। তো এইভাবে তোমাদের ডিপটা কতটা করবে সেটা তোমাদের মানে কাস্টমারের অনুযায়ী করবে। তো আমি যেটা করছি এটা আমার কাস্টমার অনুযায়ী করছি। তো দেখো এখানে আমি সবটা ভালো করে দেখে নিয়ে কিভাবে টেকিং দিতে হয় সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। তো বাচ্চাদের ক্ষেত্রে যেভাবে টেকিংটা দিতে হয়, তোমরা কিন্তু বড়দের 5 নাও, তো এদের 4 নেবে, নিয়ে কিন্তু টেকিংটা দেবে। আমি একসাথে কিন্তু আমার 4টেই টেকিং কিন্তু সমানভাবে দেওয়া হয়ে যাবে। তো তোমরা সেমভাবে করতে যদি চাও করবে। তো খুব ভালোভাবে দেখো আমি এইদিকে দাগটা বোঝা যাচ্ছে বলে আমি এদিক থেকে দাগটা টেনে দিচ্ছি। ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পর কমেন্ট করবে। তোমরা অনেকেই কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। কিন্তু দেখো আমার অনেকটাই কাজের চাপ আছে, সেই জন্য আমি তোমাদের কমেন্টে আমি রিপ্লাই দিতে পারছি না। তো আমি তোমাদের ঠিক রিপ্লাই দিয়ে দেবো। হয়তো তোমরা অনেকেই হয়তো রাগ করছো বা মন খারাপ করছো যে দিদিভাই কমেন্টের উত্তর দিচ্ছে না। তো দেখো এইটা যে আমি ভাবলাম, আমি তো লাইলেনটা কেটে ফেললাম। তো দেখো আজকে আমার কি বিপদ হয়ে গেল, আমি যে লাইলেনটা কেটেছি কিন্তু এই কাপড়টা দেখতে পাচ্ছ পুরো কুঁচকে আছে। এই যে কাজগুলো করাতে কুঁচকে আছে, আমার তো একদম মাথা বিগড়ে গেল যে আমি কিভাবে এবার করব। আর এতে যদি আমি ব্লাউজটা বানাই তো কাপড়টা কুঁচকে থাকবে আর মানে কি বলো তো একদমই ভালো লাগবে না। তো আমি তখন ভাবলাম যে এটা কী করা যায়। তারপরে দেখো আর একটা যে কাপড় আছে, এই যে এইটা আছে, তো এটা আমি ভেবেছিলাম যে দোপাট্টা করব, তো দোপাট্টা করলে ভালো হবে ভেবেছিলাম, কিন্তু না, তখন ভাবলাম যে তাহলে এইটাই আমি লেহেঙ্গার ওপরেরটা বানিয়ে ফেলি, আর যে ওই তুঁতে কালার যেটা আছে ওটা হচ্ছে দোপাট্টা বানালে ঠিক আছে। তো তারপরে আবার দেখো আমি আবার ওই কাপড়টা বসিয়ে আবার একটা লাল লাইলেনের ওপর বসিয়ে কিন্তু আবার কেটে নিয়েছি। তাহলে আমার ওইটা পুরো বেকার হয়ে গেল, মানে একটা কাজ করতে গিয়ে আমার কতটা খাটনি বেড়ে গেল আর কাপড়টাও আমার নষ্ট হলো। নষ্ট হওয়ার কিছু নেই, হয়তো আবার কোনো দিন যদি কোনো বাচ্চার এই রকম কালার আসে তখন হয়ে যাবে, কিন্তু আমার তো এখন তো নষ্ট হলো। তো এবার আমি হাতা কাটিং করব। তো হাতা কাটিং তোমার কাস্টমার যতটা লং রাখতে চাইবে ততটা নেবে। এই বাচ্চাটার বগলের মরা হচ্ছে 15, তো এই সরি 15 নয় 14। তো সেমভাবে আমাকে সেইভাবে হাতা কাটিং করতে হয়েছে, তোমরা কিন্তু করবে যেভাবে আর কি হাতা কাটিং করতে হয়। আমরা বড়দের ক্ষেত্রে 3 নিই, তখন তোমরা বাচ্চাদের ক্ষেত্রে 2 নেবে। তো সেমভাবে আমি এইটাও হাতা কাটিং করে আর কিন্তু আমি কাপড়ের ওপর বসিয়ে কিন্তু এটা কাপড়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি সামন পার্ট পেছন পার্ট সবটাই করে নিচ্ছি। কীভাবে করলাম তোমরা দেখতে পেলে। বাচ্চাদের কিন্তু 5 নেবে, যেহেতু এটা একটু হেলদি বাচ্চা আছে তাই জন্য 5 নিয়েছি। আর হচ্ছে আড়াইয়ের জায়গায় আমি হচ্ছে 2 নিয়েছি। তো এটা হচ্ছে পুড লাইন মোহরা এই এর মাপগুলো। তো চেস্ট যা আছে তার সঙ্গে 4 যোগ করেছি, যোগ করার পরে 4 দিয়ে ভাগ করেছি, করে যেটা হয়েছে আমি সেটা নিয়েছি। ডেরিং চেস্টটা সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি।
তো দেখো সবটাই কিন্তু আমি তোমাদের বললাম। আর এই যে আমার হাতা, সামন পার্ট, পেছন পার্ট সবটা আমার কাটিং হয়ে গেছে। এবারে চলো সেলাই। তো সেলাইটা আমি কিভাবে করব পুরো মনোযোগ দিয়ে দেখবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেননা অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা কিন্তু তোমরা জেনেও অনেকেই জানো না। তাই জন্য বলছি যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে কাটিং টিচিংয়ের ব্যাপার আছে, এটা কিন্তু মনোযোগ দিয়ে দেখো। তো দেখার পর লাস্টে কিন্তু কমেন্ট করে জানিও। এবারে দেখো যেভাবে আর কি সামন পার্ট, পেছন পার্ট সবটাই কিন্তু সেলাই দিয়ে উল্টানো হয়, একটু একটু মাঝে মাঝে কাঁচি দিয়ে কাট দেবে, দেওয়ার পরে কিন্তু এটা উল্টে নেবে। তো দেখো এখানে কিন্তু আমি আমার যে কড়ি আছে, কড়ির যে লেসগুলো আছে সেটা দিয়ে কিন্তু আমি এই লেহেঙ্গাটা ওপরের পার্সেন্টটা করছি। আজকে আমি তোমাদের ওপরের পার্সেন্টটা দেখিয়ে দেবো কিভাবে করলাম, আর তারপরে নেক্সট ভিডিও আমি কিন্তু তোমাদের দেখাবো নিচে যে লেহেঙ্গার ঘেরটা হবে, তার সঙ্গে লটকান হবে, কিভাবে কোমরের বেলটা হবে, সবটাই কিন্তু তোমাদের দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখবে। তো আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু কালকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর যারা যারা নতুন এখন দেখছো, আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তারা অবশ্যই কিন্তু অনেক অনেক ভালো গুরুত্বপূর্ণ ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর যদি চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে দেখো আমি সামন পাটটা করে নিলাম। তারপরে যে লেসটা আছে এই লেসটা দিয়ে গলার লুকটা কিন্তু আলাদা করে দিচ্ছি, যেহেতু এটা সিম্পল কাপড় আছে। তো দেখো বুদ্ধি থাকলেই অনেক কিছু উপায় বার হয়ে যায়। তো আমার কাছে এই লেসগুলো ছিল, আর এই লেসটার সঙ্গে কিন্তু এই লেহেঙ্গার কালারটা কিন্তু একদম পারফেক্টভাবে মিলে গেছে। তো তার জন্য আমি এই লেসটা লাগিয়ে দিচ্ছি। তোমরা চাইলেও কিন্তু ঘরে যেসব লেসগুলো আছে সেই সবগুলো ব্যবহার করতে পারো কালার ম্যাচিং করে। তো এটা আমি সামন গলাতে দিয়ে দিলাম। এবার পেছন গলাতে আমি দেব ওই যে পাইপিং লাগাবো। তো সব কিছুটা একদম কিন্তু সুন্দরভাবে বুদ্ধি করে কাজগুলো করতে হবে। তো দেখো এটা আমার সামন পাট হয়ে গেল, কিভাবে টেকিং দিলাম, আর নিচের দিকে একটু কাপড় বেশি ছিল সেটা কেটে ঠিক করলাম। এটা হচ্ছে পেছন পাট। পেছন পাটে আমার হুক লাগাবো, হুকের ঘর হবে, তারপরে হবে পাইপিং হবে। তো সবটা একটু মনোযোগ দিয়ে দেখো কিন্তু, বুঝতে পারলে? তো দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করবে কেমন হয়েছে। আর তার জন্য কিন্তু অনেকটাই অনুরোধ রইল যে নিচের ঘেরটা দেখার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখো।
আশা করি আজকের আমার এই ভিডিওটা দেখার পরে 10 থেকে 12 বছর বাচ্চাদের লেহেঙ্গার টপটা বানাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। নেক্সট ভিডিওয় কিন্তু আমি কিভাবে ঘেরটা বানাবে সেটাই তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখো, আর এই আজকে যে ভিডিওটা দেখছো কালকে অবশ্যই কিন্তু দেখে নিও। তো আজকে আসি, টাটা।